হ্যালো ভিউয়ার্স, আমি তোমাদের আজকে ত্রিভুজের মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য খুব সহজে প্রমাণ করে দেখাবো। এই মধ্যবিন্দু ত্রিভুজের মধ্যবিন্দু সংক্রান্ত দুটি উপপাদ্য আছে। একটি, ত্রিভুজে যে কোনো ত্রিভুজের যে কোনো দুটি বাহুর মধ্যবিন্দু সংযোজক সরলরেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল হবে ও অর্ধেক হবে। আরেকটি উপপাদ্য আছে, যে কোনো ত্রিভুজের যে কোনো একটি বাহুর মধ্যবিন্দু দিয়ে দ্বিতীয় বাহুর সমান্তরাল সরলরেখা তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করে এবং ওই ত্রিভুজের ওই বাহু দুটি দ্বারা সমান্তরাল খণ্ডিতাংশটি দ্বিতীয় বাহুর অর্ধেক হবে। এই দ্বিতীয়টাকে দিয়ে দ্বিতীয় উপপাদ্যটির সাহায্যে প্রথম উপপাদ্যটি আমি প্রমাণ করব, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডে প্রমাণ করেছে। তাহলে আমাকে কি করতে হবে, প্রদত্ত যখন আমরা কোনো উপপাদ্য প্রমাণ করি তার উপপাদ্যে যে উপপাদ্যটি দেওয়া থাকে তাকে আমরা বলি সাধারণ নির্বচন। তাহলে সাধারণ নির্বচন লিখে দিয়ে সেই উপপাদ্যটি আমরা লিখে দেব যে কোনো ত্রিভুজের যে কোনো দুটি বাহুর যে কোনো দুটো বাহুর মধ্যবিন্দু দিয়ে মধ্যবিন্দু সংযোজক সরলরেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক। তাই আমরা কি করব, ধরিলাম এ বি সি একটি, এবার এটা কি হয়, সাধারণ নির্বাচনটাকে এই উপপাদ্যটিকে চিত্র অঙ্কন করে সাধারণ নির্বাচন অনুসারে তার নামকরণ করে লেখাটাকে বলা হয়। এই বিশেষ নির্বাচনটি কি করব, তাহলে এই এ বি সি এখানে লিখতে হবে, ধরিলাম এটা বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচনটা কি, এই সাধারণ নির্বাচন অনুসারে এখানে চিত্র অঙ্কন করব, ছবি এঁকে নামকরণ দিয়ে লেখা। তাহলে ধরিলাম এ বি সি একটা ত্রিভুজ, এ বি বাহুর এ বি বাহুর মধ্যবিন্দু নিলাম ডি এবং এসি বাহুর মধ্যবিন্দু ই, এবং এই ডি ই কি করলাম, যুক্ত করলাম। তাহলে এই কথাটাই লিখবো বিশেষ, ধরিলাম ধরিলাম এ বি সি একটি ত্রিভুজ, এ বি সি একটি ত্রিভুজ, ত্রিভুজ এবং ডি ও ই যথাক্রমে এ বি বাহুর মধ্যবিন্দু ও এসি বাহুর মধ্যবিন্দু। তাহলে কি লিখবো, ডি আর ই, ডি ও ই যথাক্রমে এবি ও এসি বাহুর মধ্যবিন্দু, এবি ও এসি বাহুর মধ্যবিন্দু। এবার লিখতে হয় প্রামাণ্য, মানে যেটা প্রমাণ করতে হবে। এখানে আছে যে ত্রিভুজের মধ্যবিন্দু সংযোজক সরলরেখাংশ তৃতীয় বাহুর, এই যে তৃতীয় মধ্যবিন্দু সংযোগ সরলরেখাংশ মানে ডিই, এইটা বলতে কি বলতে বলছে ডিই সমান্তরাল বিসি। ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দু সংযোজক সরলরেখাংশটি তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক হবে। তখন ওইটাই এই কথাটাই আমরা লিখব। এটা হচ্ছে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করিতে হইবে যে হইবে যে এক নম্বর ডিই ডি ডিই সমান্তরাল বিসি, লিখব ডিই সমান্তরাল বিসি। এই দু নম্বর প্রমাণ, আরেকটা প্রমাণ বলছে ওই ডিই, এই ডিই এই অংশটা হাফ অফ বিসি মানে বিসির অর্ধেক, আর লিখব ডিই সমান হাফ অফ বিসি। এবার এটা প্রমাণ করতে গেলে আমরা আমি বলেছি যে দ্বিতীয় উপপাদ্য মধ্যবিন্দু সংক্রান্ত দ্বিতীয় উপপাদ্য দিয়ে এই উপপাদ্যটি প্রমাণ করব। সেই অনুযায়ী এই ডি বিন্দু মানে এবি বাহুর মধ্যবিন্দু ডি দিয়ে বিসি বাহুর দ্বিতীয় বাহুর সমান্তরাল সরলরেখা এখানে টানবো, যা কি করবে এসিকে একটা বিন্দুতে ছেদ করে ধরিলাম, এই বিন্দুতে ছেদ করলাম, তাহলে সেটা লিখবো অঙ্কনে। অঙ্কন কি করব, ডি বিন্দু দিয়ে ডি বিন্দু দিয়ে ডি বিন্দু দিয়ে বিসি বাহুর সমান্তরাল সরলরেখা, বিসি বাহুর এখানে আমার সমান্তরাল একটা সরলরেখা টেনে দিলাম, ধরে নিলাম এটার সাথে এই সমান্তরাল সরলরেখা টানলাম, যেটা এসি কে এই বিন্দুতে ছেদ করলো, এটা অঙ্কনে। আর কি করলাম, বিসি বাহুর সমান্তরাল সরলরেখা টেনেছি, সমান্তরাল তরাল সরল রেখা টানিলাম টানিলাম যা এসিকে এসিকে এফ বিন্দুতে এফ বিন্দুতে ছেদ করিল, ছেদ করেছে তাই ছেদ করব। এবার আমরা প্রমাণ করব। প্রমাণটা কিভাবে করব? প্রমাণটা করব, তাহলে ডি, এই যে অঙ্কন করেছি, অঙ্কন অনুসারে অঙ্কনটা কি করেছি, এবি বাহুর মধ্যবিন্দু ডি দিয়ে, ডি ছিলই, এই ডি বিন্দু দিয়ে বিসি বাহুর সমান্তরাল সরলরেখা টেনেছি, যা এসিকে এফ বিন্দুতে ছেদ করেছি। আমরা ওই উপপাদ্যটা জানি কি, ত্রিভুজের যে কোনো বাহুর মধ্যবিন্দু দিয়ে দ্বিতীয় বাহুর সমান্তরাল সরলরেখা তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এটা কি, এফ বিন্দুটা এসি বাহুর মধ্যবিন্দু হয়ে যাবে। তাহলে আমরা ওটাই লিখবো, কি লিখবো প্রথম, ডি এবি এর মধ্যবিন্দু, আর কি করেছি ডি এফ, ডি এফ সমান্তরাল বিসি, ডি এফ সমান্তরাল বিসি, এটা অঙ্কন অনুসারে, এটা অঙ্কন অনুসারে এটা হয়ে গেছে। তাহলে কি হবে, তাহলে এফ কি হবে, এফ হবে এসি এর মধ্যবিন্দু, অতএব এফ এসি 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 বাহুর মধ্য মধ্যবিন্দু, সি এর মধ্য বিন্দু। আবার প্রদত্ততে আমরা দেখেছি, এখানে দেখো প্রদত্ততে এই যে ডি এবং ই যথাক্রমে এবি ও এসি বাহুর মধ্যবিন্দু ছিল, তাহলে এসি বাহুর মধ্যবিন্দু প্রদত্ততে কি দেওয়া ছিল, ই, এখানে লেখা ছিল দেখো, এবিসি ধরিলাম এবি সি একটি ত্রিভুজ যা ডি ও ই যথাক্রমে এবি ও এসি বাহুর মধ্যবিন্দু, মানে এবির মধ্যবাহু ছিল ডি আর এসির মধ্যবাহু ছিল ই। তাহলে এখানে এফ যেমন এখানে এসি বাহুর মধ্যবিন্দু পেয়েছি অঙ্কন অনুসারে, আবার ই হচ্ছে প্রদত্ত এসি বাহুর মধ্যবিন্দু প্রদত্ত, ই এসি এর মধ্যবিন্দু, এটা প্রদত্ত, প্রদত্ত মানে এটা দেওয়া এখানে ছিল। তাহলে এফ আর ই দুটো একই বিন্দু, অতএব আমরা কি লিখতে পারি, ই ও এফ একই বিন্দু।
অতএব একই বিন্দু হয়ে যাওয়ার জন্য কী হবে, এই যে ডি এফ সমান্তরাল বিসি, অতএব ডি এফ সমান্তরাল বিসি আর D F D R E R F একই বিন্দু হওয়ার জন্য এই দুটো সরলরেখাংশ একটাই সরলরেখা। তাহলে কি হয়ে যাবে, ডি এফ সমান্তরাল ছিল বিসি, অতএব ডিই, এই ডিইও সমান্তরাল বিসি হয়ে যাবে, ডিই সমান্তরাল বিসি, এটা হয়ে যাবে এক নম্বর প্রমাণ। আবার দ্বিতীয় কি, ত্রিভুজের যে কোনো দুটো বাহুর মধ্য, যে কোনো একটি বাহুর মধ্যবিন্দুতে দ্বিতীয় বাহু সমান্তরাল সরলরেখা তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করে এবং ওই সমান্তরাল খণ্ডিতাংশ মানে এখানে ডিএফ সমান হাফ অফ বিসি, তাহলে ডিএফ সমান হাফ অফ বিসি আর ডিএফ যে দৈর্ঘ্যটা সেটাই ডিই, কারণ দুটো ই ও এফ একই বিন্দু। তাহলে আমরা লিখতে পারি ডি, অতএব ডি এফ সমান হাফ অফ বিসি, অতএব আবার ডি এফ এর জায়গায় ডিই লিখে দেবো, ডি ই ডিই সমান হাফ অফ বিসি। এটা হয়ে গেল দু নম্বর প্রমাণ।